গ্রামের খরা ও পরিশ্রমী শ্যামলের গল্প। গ্রামে খরার কারণে জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। মনে হচ্ছিল আর বেশি দিন এখানে থাকা সম্ভব নয়। কাজের খোঁজে শ্যামলকে অন্য গ্রামে যেতে হবে। সে পথে বেরিয়ে পড়ে এবং হাঁটতে হাঁটতে মোহনপুর গ্রামে পৌঁছে যায়। সেখানে তার থাকার কোনো জায়গা ছিল না, কাজও ছিল না। পথ চলতে চলতে সে ধনী কৃষক রমেশ চৌধুরীর বাড়িতে পৌঁছে যায়। শ্যামল বলল, চৌধুরীজি, আমি শ্যামল, অন্য গ্রাম থেকে এসেছি। আমাদের গ্রামে খরা নেমেছে, খেতে জল শুকিয়ে গেছে, মানুষ পানির জন্য হন্যে হয়ে ফিরছে। যদি আপনার কাছে আমার জন্য কোনো কাজ থাকে তাহলে বড় উপকার হবে। রমেশ চৌধুরী বললেন, আরে, তোমার অবস্থা তো বেশ খারাপ দেখছি। ঠিক আছে, আমার কাছে একটা কাজ আছে, তবে মনে হয় তুমি সেটা পারবে না। শ্যামল জোর দিয়ে বলল, চৌধুরীজি, আপনি চিন্তা করবেন না, যে কোনো কাজই আমি সততা ও মনোযোগ দিয়ে করব। রমেশ বললেন, ঠিক আছে শ্যামল, আমার কাছে চল্লিশটা গরু আর ষাটটা ছাগল আছে। তোমাকে প্রতিদিন তাদের গোবর পরিষ্কার করতে হবে, সকাল বিকেল খাবার আর পানি দিতে হবে। মাস শেষে তোমাকে আড়াইশো টাকা দেব, আর দুই বেলা খাবারও দেওয়া হবে। পারবে এই কাজ? শ্যামল ভাবল, এতগুলো গরু ছাগল সামলানো সহজ নয়, তবে খাবার আর কাজের সুযোগ পাওয়া যাচ্ছে। সে বলল, ঠিক আছে চৌধুরীজি, আমি করব। তবে একটা অনুরোধ, আমি কি আপনার গোয়াল ঘরে থাকতে পারি? আমি এখানে নতুন, থাকার জায়গা নেই। রমেশ একটু ভেবে বললেন, ঠিক আছে শ্যামল, তুমি গোয়াল ঘরে থাকতে পারো। শ্যামল গোয়াল ঘরে থেকে কাজ শুরু করল। প্রতিদিন সকালে উঠে গরু ছাগলের গোবর পরিষ্কার করত, খাবার আর পানি দিত। তার কাজে সততা ও পরিশ্রম দেখে রমেশ খুব খুশি হলেন। একদিন তিনি বললেন, শ্যামল, তোমার কাজ আমার খুব পছন্দ হয়েছে। তোমার যত্নে গরুগুলো বেশি দুধ দিচ্ছে। আজ থেকে তোমার বেতন বাড়িয়ে পাঁচশো টাকা করলাম। শ্যামল খুশি হয়ে কাজ চালিয়ে গেল। কিছুদিন পর তার কাছে ভালো টাকা জমে গেল। সে একটা ছোট্ট বাড়ি বানিয়ে ফেলল, যাতে গোয়ালঘরের গোবরের গন্ধ থেকে মুক্তি পায়। এভাবে কয়েক বছর কেটে গেল। একদিন শ্যামল রমেশকে বলল, চৌধুরীজি, গ্রামে চুরি বেড়ে গেছে। আমার জমানো টাকা বাড়িতে রাখতে ভয় হয়। আমি সারাদিন আপনার এখানে কাজ করি, রাতে শুধু ঘুমাতে যাই। টাকা চুরির চিন্তায় আমি শান্তিতে থাকতে পারছি না। রমেশ বললেন, তুমি ঠিক বলছ শ্যামল, গ্রামে চুরির সমস্যা বেড়েছে। আমার মনে হয় এই গ্রামে একমাত্র নিরাপদ জায়গা হল জমিদার হরিশবাবুর বাড়ি। তিনি সৎ ও দয়ালু, তাদের বাড়িতে অনেক পাহারাদার আছে। তুমি টাকা তার কাছে রাখতে পারো। শ্যামল সেদিনই জমিদার হরিশবাবুর বাড়িতে গেল। পাহারাদার তাকে থামিয়ে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, কি কাজ জমিদারের সঙ্গে? শ্যামল বলল, আমার কিছু টাকা জমা রাখতে চাই, আমি জগৎ চৌধুরীর কাছে কাজ করি।
পাহারাদার তাকে ভেতরে যেতে দিল। শ্যামল জমিদারকে বলল, নমস্কার জমিদারজি, আমি শ্যামল, রমেশ চৌধুরীর কাছে কাজ করি। আমার কিছু টাকা জমা আছে, কিন্তু গ্রামে চুরির ভয়ে বাড়িতে রাখতে ভয় পাচ্ছি। প্রায় ছ হাজার টাকা আছে, আপনার কাছে রাখতে পারি? জমিদার বললেন, বাহ, বেশ টাকা জমিয়েছ। তোমার সততার কথা শুনেছি। ঠিক আছে, টাকা আমার কাছে নিরাপদ থাকবে। শ্যামল ছয় হাজার টাকার একটা থলে দিয়ে বলল, এটা গুনে নেবেন? জমিদার বললেন, গুনতে হবে না, তুমি রমেশের লোক, তোমার উপর ভরসা আছে। শ্যামল ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে গেল। দুবছর কেটে গেল। শ্যামল ভাবল এবার নিজের জমি কিনে কৃষিকাজ শুরু করবে। সে জমিদারের বাড়ি গিয়ে বলল, জমিদারজি, আমি আমার ছ হাজার টাকা তুলতে এসেছি। জমিদার বললেন, কে তুমি? আমি তো তোমাকে চিনি না। অনেকে আমার কাছে টাকা রাখে, কোনো কাগজপত্র আছে? শ্যামল অবাক হয়ে বলল, আপনার সততার কথা শুনে টাকা দিয়েছিলাম, কাগজপত্র তো নিইনি। দয়া করে আমার টাকা ফেরত দিন, আমি কষ্ট করে জমিয়েছি। জমিদার রেগে গিয়ে বললেন, তুমি আমার সততার উপর প্রশ্ন তুলছ? এটা ছলনা। আমার লোকদের ডাকো, একে শাস্তি দেওয়া হবে। তার লোকেরা শ্যামলকে লাঠি দিয়ে মারধর করল। শ্যামল আহত অবস্থায় বাড়ি ফিরে গেল। দুদিন পর রমেশ চৌধুরী শ্যামলের বাড়িতে এসে তার অবস্থা দেখে বললেন, শ্যামল, তুমি কাজে আসছ না কেন? কি হয়েছে? চৌধুরীজি, জমিদার আমার টাকা ফেরত দিচ্ছে না। আমি ভিক্ষা করেছি, তবু তার লোকেরা আমাকে মারধর করেছে। রমেশ বললেন, আমি ভেবেছিলাম জমিদার সৎ, আমার ভুল হয়েছে। চিন্তা করো না, আমার একটা পরিকল্পনা আছে। পরদিন রমেশ একটা বড় ব্যাগে অনেক টাকা ভরে জমিদারের বাড়ি গেলেন। বললেন, জমিদারজি, আমি কয়েক মাসের জন্য অন্য শহরে ব্যবসায় যাচ্ছি। আমার কাছে এক লাখ টাকা আছে, আপনার কাছে রাখতে চাই। জমিদার খুশি হয়ে বললেন, নিশ্চিন্তে রাখুন, আপনার টাকা নিরাপদ থাকবে। ঠিক তখনই শ্যামল সেখানে গেল। জমিদার তাকে দেখে বলল, আরে শ্যামল, ভালোই এসেছ। ওই দিন তোমাকে চিনতে পারিনি, ভুল হয়ে গেছে। এখনই তোমার ছ হাজার টাকা ফেরত দিচ্ছি। আমার লোকদের মারধরের জন্য মাপ চাই। শ্যামল টাকা ফেরত পেল। তখন রমেশের একজন চাকর এসে বলল, মালিক, ব্যবসায়ীরা আমাদের গ্রামে আসছেন, আপনাকে আর বাইরে যেতে হবে না। রমেশ বললেন, জমিদারজি, তাহলে আমার টাকা রাখার দরকার নেই, ধন্যবাদ। বলে তিনি টাকার ব্যাগ নিয়ে চলে গেলেন। শ্যামল বলল, চৌধুরীজি, আপনার জন্যই আমার টাকা ফেরত পেলাম, ধন্যবাদ। রমেশ বললেন, শ্যামল, সততা আর পরিশ্রমের ফল।